আসসালামু আলাইকুম। আজকে আমি বগুড়া ভাষায় কথা কমু। আজকে আমার মনটা খুব খুশি, আলহামদুলিল্লাহ। আজকে আমি ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাছি। যাই হোক, ইনস্ট্রিম অ্যাডের সেট আপও পাছি। আজকে 5000 ফলোয়ার আজকেই পূরণ হচ্ছে। কি কমু আপনাগরে, আমার মনটা খুবই খুশি। খুশির ঠেলায় আমি বগুড়া ভাষায় কথা কচ্ছি। শুদ্ধ ভাষায় কথা কলে মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ করবা পামু না। তাই চিন্তা করনু আপনে করে আমি আমার মনের ভাব প্রকাশ করার জন্য নিজের মায়ের ভাষায় কথা কই। ওদিনকে আমি ডাক্তার দেখাবার গেছিনু টিএমএসএসত। তো ওটি গেলে আমার স্বামী কলো যে, "চলো তোমাকে আমি ইকো পার্ক থেকে ঘুরে নিয়ে আসি।" তো আমি কলাম যে, "ইকো পার্কে যামু, আচ্ছা চলো যাই।" ইকো পার্কটা আমি দেখিনি, বগুড়ার বাসী, অথচ আমি ইকো পার্ক আজও দেখিনি। ইকো পার্কে ঢুকে আপনে করে জন্য ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে যাচ্ছি আর আমার স্বামীর সাথে কথা কচ্ছি যে এইটুকানা ইকো পার্ক, এইটুকানা ইকো পার্ক। এতই কথা কচ্ছি, আমার স্বামীতে রাগ করিছে, কে এত কথা কও কে? কন তো, ওর সাথে কথা কমু না তো কার সাথে কথা কমু? এরই মধ্যে আমার সোলটা কি করছে, ঘুম এসে গেছে। আনা থেকে ভিডিও করমু ভালোভাবে, সে ভিডিও করবা পাই না। এক হাতে সোল ধরছি, এক হাতে মোবাইল ধরছি, কষ্ট মষ্ট করে ভিডিওটা করনু। যাই হোক, ভিডিওটা করেই ফেলছি, তাও জিঙ্কা সিঙ্কাই জিঙ্কাই হোক। কন দেখি, আপনে করে যেটা কবা চাচ্ছি সেটাই তো কোয়া হলো না। অনেক দিন হলো আমি ফেসবুকে কাজ করিচ্ছিনু, 8 মাস হলো ফেসবুকে কাজ করলাম, কোনো ফল পাচ্ছিলাম না। খুবই দুশ্চিন্তাত পড়ে গেছিনু, কি জানি আমি কি ফেসবুক থেকে সফল হবার পারমু কি না। যাই হোক, আজকে আমার মনটা খুব খুশি হয়ে গেছে। হুট করে দুপুরবেলা আমি শ্বশুর বাড়িতে আসিনু, ওটি যে ইনস্ট্রিম অ্যাড দেখার জন্য যে ঢুকছি, ঢুকে দেখি ইনস্ট্রিম অ্যাডের সেট আপ আছে। যাই হোক, আমি ওটাতেই অনেক খুশি। এখন মনিটাইজেশন হোক আর না হোক সেটা পরে ব্যাপার, কিন্তু সেট আপ তো আছে, এটাতেই আমি অনেক অনেক খুশি হচ্ছি। আপনারা না আমার জন্য দোয়া করবেন, আমি যেন না ফেসবুক থেকে সফল হতে পারি। কতদিন হলো শখ করে আনা পেজ খুলছি, তাও যে পেজের মধ্যে কত সমস্যা দিয়ে দেয় হামাক, আমি তো সমস্যাগুলা সমাধান করতে করতে দিন চলে যায়। সোল দেখমু না সমস্যার সমাধান করমু, তাও দেখি দুই একটা ভিডিও করে করি। রোজার মধ্যে থেকে কোনো বড় ভিডিও দেই না, দিবেরই পাই না, সময়ই পাই না। সোল দেখে অত কাম করা পারি, একে তো নিজের শরীর ভালো না, তার উপরে যদি আবার ভিডিও করা, আবার সোল দেখা, আবার ঈদ আসে, কত কিছু কাম থাকে, তাও করলাম। এই রে, ইকো পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে দেখি ফুচকার দোকান, তো ফুচকা খাচ্ছি আমি, আমার বেটা, আমার ছোটো বেটা কি সুন্দর ফুচকা খাচ্ছে দেখেন, সবাই না মাশাআল্লাহ করে দেন। তারপরে ফুচকা খাওয়া হলে কলাম আনা মুড়ি মাখাও খামু, তা আমার স্বামী আবার আমাকে মুড়ি মাখাও খিলালো। এইদিকে দেখেন কি সুন্দর দৃশ্য, ভিডিও করিচ্ছি, কি সুন্দর ভিডিও লেখা, এটি মা লেখা দেখি I love Bangladesh. তাই আমি সেটা দেখে কনু আমি না ভিডিও করবো, তাই দেখি একজন ভিডিও করছে, তাই আর করনু না, পরে করবো, সেজন্য দাঁড়িয়ে আছি।
হামার স্বামীক না কছিলাম যেন হামার জন্য না সুন্দর করে না ছবি তুলে দিও তো। উই তাই কি করছে, হামার ছবি না তুলে আমি পোজ দিয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি, ভাব লিচ্ছি, উই কামা হামার ভিডিও করে দিছে। কন তো কেঙ্গা লাগে একটা হলো। আচ্ছা যাই হোক, তাও ভিডিওটা অবশ্য ভালোই হচ্ছে, আমাকে আমার ভালোই লাগলো, তাই আপনাদের সাথে অবশ্য শেয়ার করছিলাম আমি। যাই হোক, ছোলটা ঘুম এসে গেছিলো জন্য বেশিক্ষণ ইকো পার্কে তার থাকিনি, চলে যাচ্ছি। দেখেন বাইরের দিকে রাস্তাটা কত সুন্দর, এটা কত সুন্দর লাগিচ্ছে আমার কাছে কামা এই ইয়াটা। আপনাদের কাছে কেঙ্গা লাগিচ্ছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর একটা কথা, আপনারা যদি চান আমি বগুড়া ভাষায় কথা কই, অবশ্যই আমাকে না জানাবেন কমেন্ট করে যে আমি বগুড়া ভাষায় কথা কমু কিনা। বগুড়া ভাষা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে না like, comment, share করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে বগুড়া ভাষায় কথা কমু নাকি শুদ্ধ ভাষায় কথা কমু।